নৈহাটি বড় মায়ের অন্নকূট উৎসবে পুজো দিয়ে আরও একবার ব্যারাকপুরের গুন্ডারাজ দমনের কথা বললেন। আগামী 20 মে তারিখ ব্যারাকপুর লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে রাজনৈতিক দলের প্রার্থীরা প্রচার চালাচ্ছেন, আর প্রচারের ফাঁকে তারা পৌঁছে যাচ্ছেন বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে। এদিন নৈহাটি বড় মায়ের মন্দিরে অন্নকূট পুজো উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই ভক্তদের সমাগম হয়েছিল। আর সেখানেই বড় মায়ের মন্দিরে উপস্থিত হয়ে অন্নকূট উৎসবে অংশ নিলেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। তবে তিনি এদিন বলেন,
এটা তো এই বছরের ঘটনা নয়, প্রত্যেক বছরই আমি আসি। স্বাভাবিকভাবে মায়ের কাছে সবার শান্তির জন্য মঙ্গল কামনা করি। মা সবাইকে শান্তি দাও। হ্যাঁ, মাকে তো আমি একটাই কথা বলি, মা এই ব্যারাকপুরের এই গুন্ডারাজ খতম করো, ব্যারাকপুরের মানুষকে শান্তি দাও।
প্রার্থী হয়েছেন বলে না, উনি প্রতি বছর বড় মায়ের মন্দিরে অন্নকূট উৎসবে পুজো দিতে আসেন, তাই এবারও এসেছেন। তবে এদিন তিনি আবারও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে তিনি ব্যারাকপুরে গুন্ডারাজ দমনের জন্য মায়ের কাছে প্রার্থনা করেছেন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।